আজ অত্যন্ত খুশির দিন। এতদিন পর আমাদের পুনম কুমার সাউ, আমাদের বিএসএফ জওয়ান, আটারি বর্ডার দিয়ে ফেরত এলো ভারতবর্ষে। এবং এটা শুধুমাত্র হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। এই যে আমরা যেটাকে বলি পরিবর্তিত ভারতবর্ষ, যে ভারতবর্ষ কোনো তার জওয়ানকে যদি কেউ অ্যাবডাকশন করে বা নিয়ে ধরে নিয়ে যায়, তার পরিবর্তে সেই দেশের জওয়ানকেও ধরে প্রয়োজনে সীমা পার করলে পরে তাদেরকে ধরে আটকে রাখে এবং তাদের সাথে বিনিময়ের প্রথার মতো নিজের জওয়ান নিজের দেশে, নিজের স্ত্রীর কাছে, নিজের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার মতো সাহস ভারতবর্ষ রাখে। সেই জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে আমি অত্যন্ত অভিনন্দন জানাই। এবং আমাদের সমস্ত বিজেপির যারা কার্যকর্তা আছে, যারা প্রথম থেকেই পুনম শাহের পরিবারের সাথে যোগাযোগ রেখেছিল, এমনকি আমাদের কাউন্সিলর সে পর্যন্ত পুনম শাহের স্ত্রীর সাথে সিওর সাথে দেখা গেছিল, যেখান থেকে তাকে যে ইউনিট তাকে অ্যাবডাকশন করা হয়েছিল, অপহরণ করা হয়েছিল, সেই সিওর সাথে স্ত্রী যায় এবং পরিবারের অন্যান্যরা যায়, তখন আমাদের কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর মনোজ, সেও সেখানে গেছিল এবং পরিবারের সাথে পরিবারের সাথে ছিল। এবং প্রথম থেকে আমরা পরিবারের সাথে আছি। আমি নিজে কথা বলে তার স্ত্রীকে আশ্বস্ত ছিলাম যে আমরা পুনম শাহকে ফেরত আনবই। আজকে ফেরত এনেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে আমি এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
মাত্র খবরে জানতে পারলাম যে আমাদের দেশ ভারতবর্ষের প্রবল চাপে পাকিস্তান বাধ্য হয়েছে বিএসএফ জওয়ান পূর্ণমকে ছেড়ে দিতে। তিনি ভারতে ফিরে আসছেন। এটা আমাদের কাছে, গোটা দেশবাসীর বাসীর কাছে একটা অত্যন্ত আনন্দের এবং খুশির খবর। এবং জয় জওয়ান জয় কিষান এই যে ধ্বনি, এটা আবারও বাস্তবায়িত হতে চলে। আমরা খুব আশাবাদী, খুব শীঘ্রই আমাদের বাংলাদেশ সীমান্তে শীতলকুচির কৃষক উকিল বর্মনকে বাংলাদেশ দুষ্কৃতী নিয়ে গেছে। উকিল বর্মনও নিশ্চিতভাবে সরকারের প্রচেষ্টায় তিনিও খুব শীঘ্রই ফিরে আসবেন এবং উকিল বর্মনের ফেরার প্রহর আমরা গুনছি। এবং জয় জওয়ান জয় কিষান, আমাদের কাছে জওয়ান এবং কিষান দুজনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই উকিল বর্মনকেও ভারত সরকার ফিরিয়ে আনবেন মাতৃভূমি, এটা ভীষণ ভীষণভাবে আশাবাদী। আমরা সেই প্রহর গুনছি, বর্মনও ফিরে আসুক। আজকে যেমন আমরা খুব আনন্দিত, আনন্দের দিন, করুণ বিএসএফ জওয়ানকে আমরা ফিরে পেয়েছি, আমরা উকিল বর্মনকেও ফিরে পাবো। এদের দেশের প্রতি ভরসা রয়েছে। আমরা সেই প্রহর গুনছি এই দিনটির অপেক্ষায়।